আচ্ছা বলুন যে মেয়েদের কোন জিনিস বড় হলে ছেলেদের কাছে অনেক ভালো লাগে?
মেয়েদের চুল বড় হইলে, পমপম বড় হইলে, <laughs> পাছা বড় হইলে।
আচ্ছা একটা জিনিস আমি বলি, সবাই খেলে যে পমপম বলে, এই পমপম জিনিসটা কি আমাকে একটু বলে দেন।
পম ভিউয়ার্স, এটা আপনারা কমেন্টে জানাবেন আসলে পমপমটা কি। আসলে আমি নিজেও জানি না এটা কি।
আচ্ছা কোন জিনিস টিপলে পরে ফেটে যায় আর একটা জিনিস টিপলে কখনো ফাটে না?
টিপলে পরে ফাইটে যায় বেলুন, চাপ দেওয়ার আগেই ফেটে যায়।
তাই?
হ্যাঁ, বার্থডের বেলুনগুলো যখন সাজানো হয় তখন খালি ইচ্ছে করে টিপটে টিপটে ফেটে ফেলে।
টিপছিলেন কখনো?
হ্যাঁ, কত বেলুন।
আচ্ছা আর কোন জিনিসটা টিপলে ফাটে না?
কোন জিনিসটা টিপলে ফাটে না? পমপম টিপ দিলে ফাটে না।
আচ্ছা খালি পমপমটা কি সেটাই তো আমি বলছি।
এটা লিজেন্ড যারা আছে ওরা বলতে পারবে।
আচ্ছা যাই হোক, একদম একটা পজিটিভ ভাবে প্রশ্ন করি। আচ্ছা বলুন তো কোন দেশে মসজিদ নেই?
কোন দেশে মসজিদ নাই?
হ্যাঁ।
মসজিদ নাই, মসজিদ ভুলে গেছি, মনে ছিল।
পারবেন না?
আমি একজন মুসলমান হয়ে এটা পারতেছি না।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা নেক্সট পয়েন্ট চলে যাই। আচ্ছা বলুন তো কোন দেশে মন্দির নেই?
কোন দেশে মন্দির নাই? এটা হচ্ছে সৌদি।
সৌদি?
হ্যাঁ।
সেটা কেন মনে হলো?
কারণ সৌদিতে খালি মসজিদ, মন্দির নাই, কাবা শরীফ আছে।
একদম রাইট অ্যান্সার।